একটা আনাজের গাছ, আনাজের গাছ চেনেন? সিম, সিম, সিমের গাছের যে বুদ্ধি আছে বাংলাদেশের মানুষের তার একানা বুদ্ধি নেই। আনাজের গাছ চেনেন? আনাজের গাছ দেখবেন আপনি একটা বিচি লাগাচ্ছেন মাটির ভেতরে, লাগানোর পর গাছ যখন এত বড় হয় তখন আপনার স্ত্রী বলতেছে, বা বেটা করছে যে মাই করছে, বাবা একটা কুঞ্চি পুঁতে দে। কুঞ্চি চেনেন? বাঁশের, এইভাবে পুঁতে দে। আনাজের গাছ এত বড় হচ্ছে, উঠিছে এত বড়, এত বড় হওয়ার পর একটা মাথা বাড়াছে। মাথা বাড়ানোর পর দেখবেন এই কুঞ্চির সাথে ওই মাথা আস্তে আস্তে পেঁয়াজ দিচ্ছে। কথা কনে বাড়ি, ওই কুঞ্চি পেঁয়াজ দিয়ে ধরিচ্ছে। আচ্ছা, এই আনাজের গাছ কোন কলেজের ছাত্র, কোন মাদ্রাসাত পড়ছে? একই বুদ্ধি শিখা লোকে। আনাজের গাছ এইভাবে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে উঠে দালান গাছ গেল, এক বিচির গাছের থেকে কয়েক হাজার মাথা বাড়ায়, পুরো জালাঙ্গা ভর্তি হয়। দাদুর বল ঠিক কিনা? জ্যৈষ্ঠী মাসে গাছ লাগাছে আনাজ, আর রক্ষান মাস আসতে আসতে বর্ষা বাদলে ওই কুঞ্চি পচে গেছে, কিন্তু ওই ভাঁজ ঠিকই আছে, ওই ভাঁজ অবস্থায় মোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ কতক্ষণ কেউ যদি কুঞ্চি তাজা থাকতে খুলবে চায়, গোটা গাছ উগড়াবি তা কুঞ্চি খুলে বেরোবে না। হ্যাঁ কতক্ষণ? তাহলে আনাজের গাছ ছোট্ট অবস্থায় দেড় ফুটের থেকে যে ব্রেন পালো, আর আপনি সত্তর বছরের নামাজ পড়ছেন, সূরা ফাতিহার মানে জানেন না গা। তাহলে বোঝা যাচ্ছে আনাজের গাছটা আপনার আমার বুদ্ধি কম, তাই কি আবার নেতা বানাচ্ছেন আপনি? হ্যাঁ কথা কন, মাথা হিট করছে, হিট করছে আনাজের গাছ। আবার দেন তরির গাছ, ধুমার গাছ, জালাঙ্গা দুটিছে দেখবেন কুঞ্চি অল্প আছে, এই মাথার আধা পরে থেকে দেখবেন সুতার মতো বার হয়ে যায়। যা ওটি কুঞ্চিত এটিকে চার পাঁচ পেঁয়াজ দেয়, হিঙ্গে করে পেঁয়াজ দেওয়া ধরে সারা ছেঁড়া যাবে না। কে দিল এই বুদ্ধি আনাজের গাছকে? কে দিল ধুমার গাছকে? এতে বোঝা যায় একজন মানুষ দুনিয়ার জমিনে আল্লাহ থেকে যতগুলো নিয়ামত ভোগ করতেছি সেই অনুযায়ী আনাজের গাছের কাছে আমরা পরাজিত, পরাজিত। একটা মখলুকাত মাছ, পাঙ্গাসের মাছ, যারা পুকুরে চাষ করে, এই পাঙ্গাসের মাছ প্রতিদিন ফিট দেন, ফিট দেন, একদিন হঠাৎ করে তিন মাস পর ফিট নিয়ে যা না নিয়ে যা, যদি হাতত তালি দেন, এই দশ হাজার এই দশ হাজার পাঙ্গাসের মাছ আপনার কাছে আসা সেলুট দিবি নেদের বাড়ি দিয়ে। কতক্ষণ টাকা?
দেখি।
সেলিউট দিল নেজের বাড়ি দিয়ে মাছ হাতত তালি দিলে, আর আপনি আশরাফুল মখলুকাত ফজরে আজানের সময় বলতেছে আর সলাতু খয়রুম মিনান নাউম। কে ঘুম হইতে নামাজ অতি উত্তম, খালি উত্তম নয়, অতি উত্তম। আল্লাহু আকবার। পাঙ্গাসের মাছ তালি দিলে চলে আসলো, আর আপনাকে বলা হচ্ছে as-সালাতু খায়রুম মিনান নাউম। উনি আরো ল্যাব মুড়িদের হয়। তাহলে পাঙ্গাস ভালো না মানুষ ভালো?
পাঙ্গাসই ভালো।